সারা রাজ্যের সঙ্গে পুরাতন মালদাতেও তৃণমূলের প্রতিষ্ঠা দিবস উদযাপিত হয়। বুধবার সকালে তাঁতিপাড়া মাঠে তৃণমূল কর্মীদের নিয়ে পুরাতন মালদা শহর তৃণমূলের উদ্যোগে দলের প্রতিষ্ঠা দিবস উদযাপন করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পুরাতন মালদা শহর তৃণমূলের সহ সভাপতি স্বাধীন ঘোষ, পৌরপ্রধান কার্তিক ঘোষ, 12 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর বিভূতিভূষণ ঘোষ, বর্ষিয়ান তৃণমূল নেতা নবরঞ্জন সিনহা, শ্যামল মণ্ডল, শিবাঙ্কর ভট্টাচার্য, শত্রুঘ্ন সিনহা বর্মা সহ অন্যান্য তৃণমূল নেতৃত্ব। কেক কেটে প্রতিষ্ঠা দিবস উদযাপন করেন তৃণমূল নেতৃত্ব।
সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের 28তম প্রতিষ্ঠাতা দিবস, সেই উপলক্ষে 7 নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেস কমিটির পক্ষ থেকে বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করেছে। তার মধ্যে আমাদের প্রয়াত প্রধানমন্ত্রী মনমোহন সিংয়ের শ্রদ্ধাঞ্জলি জানানো হলো। 1 মিনিট আমরা নীরবতা পালন করলাম। আমরা আজকে এই 7 নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেস কমিটির পক্ষ থেকে গতকাল 24 শেষ হয়েছে, আজকে 25, সেই উপলক্ষে শুভ ইংরেজি নববর্ষের প্রত্যেকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানাই।
Malda Today.